অনেক দিন ধরেই ভাবছিলাম যে এবার একটা গাড়ি নেব। প্রেগনেন্সির পর থেকেই ভাবতাম যে গাড়ি নেওয়াটা খুবই নেসেসারি এবার, আর Duggu হওয়ার পর থেকে তো আরও বেশি তোড়জোড় উঠে পড়েছিলাম যে এবারে একটা গাড়ি নিতেই হবে। শুরুর দিকে আমাদের সেরকম কোনো ব্র্যান্ড ছিল না যে এই ব্র্যান্ডই পার্টিকুলার নিতে হবে, কিন্তু হ্যাঁ পরে আমরা একটা ব্র্যান্ড ঠিক করলাম যে এই ব্র্যান্ডেরই আমরা এবার গাড়িটা নেব। গাড়ি নিতে গিয়ে তো নানান রকমেরই অসুবিধা, তার কারণ বিভিন্ন শোরুম ঘুরেছি, কোনো ব্র্যান্ড মানে যে গাড়িটা পছন্দ হচ্ছে সেটা বাজেট ইস্যু হচ্ছে, আর যেটা আবার বাজেটের মধ্যে আছে সেই গাড়িটা আবার পছন্দ হচ্ছে না। বিভিন্ন লোকেদের বিভিন্ন কথা, এ বলছে এই গাড়িটা নাও, ও বলছে ওই ব্র্যান্ডের গাড়িটা নাও, বিভিন্ন শোরুমে বিভিন্ন ম্যানেজারদের বিভিন্ন রকমের গাড়ি আমাদেরকে সাজেস্ট করছে যে এই গাড়িটা নিতে পারেন, ওটা নিতে পারেন। তো সমস্ত কিছু তোড়জোড় পেরিয়ে গিয়ে শেষমেশ আমরা একটা গাড়ি পছন্দ করলাম, আর তারপরে আমরা গাড়িটা শেষ অবধি কিনেই নিলাম। হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, যেদিন আমরা আমাদের গাড়ি ডেলিভারি নিতে গেছিলাম। দুপুর তিনটের সময় ছিল আমাদের গাড়ির ডেলিভারির টাইম। তো সেই কারণে সকালবেলাতে উঠে ঘরে যাবতীয় কাজ, যেমন ঘর দোর পরিষ্কার করা, চান করে পুজো করা, কারণ সেদিন ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর সেই দিনটা আমার মা বলেছিল খুবই ভালো দিন ছিল, তো সেই কারণে আমরা আমাদের গাড়ির ডেলিভারি ডেটটা সেদিনকেই রেখেছিলাম। আর অমিতও চেয়েছিল, আর আমরা সবাই, আমিও চেয়েছিলাম যে সেই দিনকেই আমরা গাড়ির ডেলিভারিটা নিই। তো সমস্ত কিছু ঘরে কাজকর্ম করে আমরা রেডি হয়ে আমরা চলে গেছিলাম আমাদের গাড়িটা আনতে। এই যে আমাদের Duggu মশাই একদম ফিটফাট হয়ে রেডি হয়ে গেছে আর বেরিয়ে পড়েছে ওনার পাপার সাথে ওনার গাড়ি আনতে। গাড়িটা আমরা নিয়েছি Peugeot দুশো উইথ, মানে Peugeot কোম্পানি দুশো আট গাড়ি। তো আপনাদের মনে হতে পারে যে আমার এরকম হলুদ রঙের গাড়ি কেন পছন্দ হয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা তো জেনারেলি লাল, সাদা, কালো, নীল এরকম গাড়ির রং তো দেখেই থাকি, কিন্তু France আসার পর থেকে আমি বিভিন্ন কালারফুল গাড়ি দেখি। তো তাদের মধ্যে একটা ছিল Peugeot দুশো আটের এই হলুদ রঙের গাড়িটা। আমার এই কালারটা বেশ পছন্দ হতো। অমিত মাঝখানে আমাকে দেখাতো যে ও লাল দেখিয়েছে, ব্লু দেখিয়েছে, কিন্তু তারপরেও আমার কি জানি কেন এই হলুদ কালারটাই বেশ পছন্দ হতো। তো সেই কারণে আমরা এটাই নিয়েছি। আর আমরা আগে চলে এসেছিলাম, আর আরুনকেও আমরা এখানে ডেকেছিলাম, ও আসছে। আর অমিতকে এখন উনি সমস্ত জিনিসপত্রগুলো বুঝিয়ে দিচ্ছে, হয়তো গাড়ি কিসে কি করতে হবে। আর আমরা যে গাড়িটা নিয়েছি সেটা হলো পেট্রোল অটোমেটিক। তো সমস্ত জিনিসপত্রগুলো ওকে একটু ভালো করে ওনার কাছ থেকে বুঝে নিতে হচ্ছে। আর আমি তখন সেটার একটা ছোট্ট ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমরা এই যে আমি বললাম যে আরুনকে আমরা ডেকেছিলাম, তো আরুন তখন রাস্তায় ছিল, এখনও এসে গেছে। তো ওর সাথে আমি সেই সময়তে বকবক করছিলাম যে কি রে তোর গাড়িটা কেমন পছন্দ হয়েছে, তো ও বলছে আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে। আর ও গাড়ি নেবে, ওর প্ল্যান আছে। এখন যেহেতু ওর ষোলো বছর বয়স হবে, এখানে ষোলো বছর বয়সে আপনি গাড়ি কোর্ট পাশ করতে পারেন, আর সতেরো বছর বয়সে আপনি গাড়ি শিখে লাইসেন্স আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা হয় না। তো সেই ক্ষেত্রে ও আর ওর হাতে দু বছর টাইম আছে, দু তিন বছরের মধ্যেই ও গাড়ি নেওয়ারও প্ল্যান আছে। তো সেই কারণে ও গাড়ির সমস্ত জিনিসপত্রগুলো দেখছিল, আর মাঝখানে ওর সাথে আমিও বকবক করছিলাম আর গাড়ির একটা ভিডিও নিচ্ছিলাম এই ফাঁকে যে আপনাদের সাথে শেয়ার করব বলে। আর Duggu তো সেদিনকে খুব খুশি হয়েছে, গাড়ি দেখে কি জানি বাবা ওর মনের মধ্যে একটা আলাদাই ফুর্তি চলে এসেছিলো। তো ও মানে ওর বাবা এদিকে গাড়ির সমস্ত জিনিসপত্রগুলো শিখছে, আর ও পারলে একেবারে ওর বাবার কাছে ঝাঁপিয়ে চলে যায়। তো আর মাঝখানে যখন অমিত আর উনি একটু সরে যায়, তো তখন আমি গাড়ির ভেতরটার একটা ছোট্ট ভিডিও নিই, আর সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি যে গাড়ির ইন্টেরিয়রটা কীরকম কীরকম না কীরকম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখে পারলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আমার গাড়িটা। যেহেতু অমিতের এটা ফ্রান্সের প্রথম গাড়ি, তো সেই কারণে আমরা একটু ছোট গাড়ি নিয়েছি। আর ছোট গাড়ি নেওয়ার একটা সুবিধা হলো যে আপনি যেখানে সেখানে গাড়ি খুব ইজিলি পার্ক করতে পারবেন। আর আমাদের ফ্যামিলিও ছোট, আমি, Duggu আর অমিত, সেই কারণে আমরা গাড়িটা একটু ছোট নিয়েছি। ওনারা Peugeot থেকে এই একটা বক্স অমিতকে গিফট হিসেবে দিয়েছে, ওটা আমি বাড়িতে এসে ভালো করে খুলে দেখলাম, যেখানে রয়েছে Peugeot-র একটা পেন, আর তার সাথে রয়েছে এরকম একটা কি বলবো, এটার মধ্যে আপনি আপনাদের সমস্ত কার্ড এই সমস্ত জিনিসপত্রগুলো রাখতে পারবেন, সেই রকম একটা কার্ড হোল্ডার বা বলতে পারেন এরকম একটা জিনিস দিয়েছে। আর তার পাশাপাশি দিয়েছে আর একটা ছোট্ট কি হোল্ডার, এই যে এটা দিয়েছে, সেটা হলো এটা কি হোল্ডার। তো এই তিনটে জিনিস ওরা Peugeot-র তরফ থেকে একটা গিফট হিসাবে আমাদেরকে দিয়েছে। Duggu কে নিয়ে আমি পেছনে বসেছিলাম, ওর জন্য আমরা বাড়ি থেকে বেল্ট নিয়ে এসেছিলাম, ওই বেল্টের মধ্যে ওকে আমি ঝুলিয়ে নিয়ে গাড়ির সিট বেল্ট দিয়ে ওকে বেঁধে নিয়েছিলাম। আর আরুণ সামনে বসেছিল অমিতের পাশে, আর যেহেতু আরুণ ছোট, ও তো Duggu কে নিয়ে বসতে পারবে না, তো সেই কারণে Duggu কে এখন পেছনে একা রাখাও যাবে না, আর ওর কার সিটটা আমরা তখন নিয়ে যাইনি, তো সেই কারণে ওকে আমি পেছনে এরকম বেল্ট দিয়ে নিয়ে নিয়েছিলাম বেঁধে। ওই দেখুন আমাদের সামনে আরেকটা আমাদের মতো সেম গাড়ি রয়েছে। তো গাড়ি নিয়ে আমরা তারপরে বাড়ির দিকে এগিয়ে যাই, একটু ঘুরে আমরা বাড়ির দিকে বেরিয়ে যাই। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।